পাসপোর্ট করা হয়নি জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন লাগবে আমার জন্ম নিবন্ধন কি করতে জানিও না ইত্যাদি ইত্যাদি কিন্তু ঠিকই চলে আসে পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসার কথা এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মশনার সরকার ব্যবস্থা করতে পারেনি এই বলে অজুহাত দিয়ে তো চলবে না নিশ্চয় ব্যবস্থা আছে কিছু করতে হবে যে বললাম যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে না কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্ম সনদ তার প্রাপ্য যেকোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে কি করতে হবে ওই যে বললাম সৃজনশীল হতে হবে এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে কারণ ওইটার উপরে সমস্ত কিছু নির্ভর সেই জন্ম জন্মসূত্রে আমি বাংলাদেশই এটার একটা প্রমাণ দালিল প্রমাণ এই দলিল আমি ভবিষ্যতে যা কিছু করি ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না সব আটকে গেল সব কিছু আমরা বলছি যে এটা সবার একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার জন্মসনের থেকে থাকে তাহলে আমি এনে একটি প্রবেশন এগুলো এখন অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনো দেখি ওই এমআরপি এমআরপি করছে কেন হচ্ছে আইন তো আছে আমি বলছি রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি না শুরু তো করতে হবে সে কথার কাজটা করে যে আমার জেলাতে এমআরপি আর হবে না এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাবো আমি যেহেতু আমাদের এই টিমের কাজ যে টিম এখানে আমরা বসে আছি এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানা হয় এগুলোতে আমরা কিভাবে যাব একটা থেকে একটা আমরা উত্তরণ কিভাবে করব বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না আমুক করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কেন কৃষি আটকে গেলাম কেন এখনো জমির রেকর্ডপত্র আমরা অনলাইন পাই না করতে পারি না যে জমাকে বেচা কেনা আমরা করতে পারছি না কি কি উপর থেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হয়েছি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছি না ধীরে সুস্থ হচ্ছে কেন করছি এটি হলো আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনে সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন এটা কিন্তু এখানে বিল্ডিং এর মধ্যে বাসা হবে দেশে হবে দেশে না হলে এটা করে লাভ টাকা আমার এই জিনিস করে হলো যে আমরা এটা দেশে অনলাইন মানে কোন অনলাইন আর কিছু থাকবে না সেটা বলতে রাতারাতি করতে পারবো না রাতারাতি হবে না তো সেটা আমি বলি কিন্তু একজন ফাস্ট হবে সেটা কেন বলছি অনলাইনের জন্য এক জেলা ফার্স্ট বলে আমি আমি সবটা করে ফেলেছি অথবা আমি ই পাসপোর্ট করে ফেলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমার আমি জমির যত কাজ আছে সব অনলাইন করে ফেলেছি ফার্স্ট আমি এটা তো হতে পারে আমি সেকেন্ড হতে পারি থার্ড হতে পারি আমি লাস্ট হতে পারি হবে না সে কথা ঠিক না যাদের মধ্যে হয়েছে তারা কি কোন স্তরে আছে এটাতে আমার যোগ্যতা আমার কৃতিত্ব এই বয়সে আমি দেশের এই টিমের গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমাধান করে দিলাম আমার কন্ট্রিবিউশনটা কি একটা হলো ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়ার দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা এক জিনিস আর তো আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার থেকে হোক সে আমি তাকে আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্ত কারণে কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই অন্তত এই সময়টুকুতে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি ব্যস্ত থাকবো যাতে আমি করতে পারি আরেকটা বিষয় বলে শেষ করবো পেশাল আলম্বা করবো না শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি ওর মধ্যে যাবো না শুধু তোমাদের কাছে এটুকু বলা প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায় এটাকে একটু নজর দিলেই সবকিছু ঠিক আছে আইনের কোনো অসুবিধা নেই কেউ বলবে না এটা করা যাবে না করা যাবে অবশ্যই যাবে একটু দেখা দিলে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে অনেক বেনি অনিয়ম বেনিয়ম আছে সেগুলো তো আছেই তার মধ্যেও যদি একটি নিয়ম সৃষ্টি করা যায় একজন জেলা প্রশাসক বললে তার সৃষ্টি করা যায় তার সেই ক্ষমতা আছে শুধু একটু নজর দেওয়ার ব্যাপার সারা দেশ জুড়ে অসংখ্য প্রাইমারি স্কুল যার যার মতে শেষে চলে আমি অসংখ্যতে যাওয়ার কথা বলছি না কিন্তু দু একটাতে গেলে আর খবর পায় অথবা ঐটার অভিজ্ঞতা দশজনকে বললে তারা শুনি যে হ্যাঁ এটাই তো বটে তো আমরা তো করতে পারতাম এরকম এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বলছি বড় কাজ তো কিন্তু করবো এই ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় কাজটা হয় মানুষ বলে যে হ্যাঁ ওই সপ্তাহে আমাদের সময় যেমন উনি যখন ডিসি ছিলেন আমাদের এখানে উনি এই কাজটা করে গেছিলেন এরকম সেটি আমরা নাগরিকদের কাছ থেকে শুনি উনি যখন অমুক যখন ডিসি ছিল উনি এই কাজটা করে গিয়েছিলেন অবদানটা মানুষ সরল করে মানুষ বলে না ওই যে অবদানটা হয়েছে সেটা ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকুমি হয়নি সরকার সবাইকে হুকুম দিছে কিন্তু এই ব্যক্তিগতভাবে সেটাকে অন্য রকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষ তাকে বহু বছর পরেও স্মরণ করছে যখন গেছে তখন আমাদের হয়ে গেছিল তো সেটি আমাদের সুযোগ এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা মস্ত সুযোগ আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ কঠিন কাজ না এবং আমি বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে তোমরা তো সবাই একই গাইনের মধ্যে একই পরিস্থিতিতে আছো এক নম্বর হওয়ার মধ্যে অনেক আনন্দ আমি করে ফেলেছি আমি সবার আগে আমি তো করে ফেলেছি এই যে আনন্দটা পা সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করে নেয় এই অন্তর্বর্তীকাল সময় এই সুযোগটা পূর্ণ মাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক হোক এবং সফল হোক আমাদের এই অন্তর্বর্তীকালীন সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারব তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে পারি ওনাদের সময় ডিসি সাহেবরা এই কাজগুলো আমাদের করে দিয়ে গেছিলেন করেগুলো আর করেনি এই কথা বললে তখন মনে হবে যে হ্যাঁ আমাদের আমলে আমরা ওটুকু বলার কারণে আমরা কবি কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি আমরা আরেকটা কথা পাসপোর্টের কথা বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকে হয়তো আগ্রহ করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা বিভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে

যে তালি ডেকে মনে হলো এটা পৌঁছে নাই পৌঁছতে তো এটা হ্যাঁ আমরা তো এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে তালি দেওয়ার সুন্দর কাজ হয়েছে তো তার মানে এ কথা বলে পৌঁছে নাই অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশি কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানেই মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে